তো দেখো ভাই, জীবনের প্রথম আজকে একটা চ্যালেঞ্জ ভিডিও নিয়ে চলে এসেছি। যে কোনো মূল্যে 24 ঘন্টার ভিতরে আমরা CS র্যাঙ্কে গ্র্যান্ড মাস্টারে উঠবো। আমরা সকলে জানি 1 তারিখে দুপুর 3টার সময় CS র্যাঙ্কের পুরানো সিজন চলে গিয়ে নতুন সিজন আমাদের গেমের ভিতর চলে এসেছে। আর আমরা CS র্যাঙ্কে ইলাইট মাস্টার ছিলাম, আমাদেরকে এক ধাক্কাতে ডায়মন্ড 5-এ নামিয়ে দিয়েছে। তো এখান থেকে আমরা টানা 24 ঘন্টা CS RANK push করবো এবং যে কোনো মূল্যে 24 ঘন্টার ভিতরে চলে যাবো গ্র্যান্ড মাস্টারে। আমি জানি মুখে বলাটা খুবই সহজ, তবে গ্র্যান্ড মাস্টার ওটা এত সহজ না। আর যদি আমি 24 ঘন্টার ভিতরে গ্র্যান্ড মাস্টার উঠতে পারি, তবে আমার জীবনের ফার্স্ট টাইম হবে CS র্যাঙ্কে গ্র্যান্ড মাস্টার ওঠা। এর আগে আমি বিআর র্যাঙ্কেও গ্র্যান্ড মাস্টার উঠেছি, এমনকি CS র্যাঙ্কে 200 স্টার 250 স্টার তুলেছি, তবে কখনো গ্র্যান্ড মাস্টার যাইনি। তো চলো এই সিজনে পুশ দিয়ে দেখা যাক আমরা 24 ঘন্টার ভিতরে যে কোনো মূল্যে গ্র্যান্ড মাস্টার উঠতে পারি নাকি। তো এইখানে এটা হলো আমাদের প্রথম ম্যাচ, আর এই ম্যাচের ভিতরে একটা হ্যাকার পড়ে যায়। তবে এখানে আমরা কোনো মতে বুঝতে পারিনি যে হ্যাকার পড়েছে। এইখানে প্রথম রাউন্ডে দেখতে পাচ্ছ এইচ করে দিয়েছে, আর তার বুয়া স্টিকটা একবার দেখো, সেইখানে টানা 14 ম্যাচ বুয়া করেছে। তো এইখানে দিয়েছে আমাদের দ্বিতীয় রাউন্ড। তো এখানে দ্বিতীয় রাউন্ডে নতুন গান উইনচেস্টার নিয়ে আমি ছাদের উপরে চলে আসি, আর এখানে টিমমেট ডাউন হয়ে যায়। তো এখানে রিভাইভ করতে চলে যায়। তবে এখানে গোলাল পড়তেছিল না, নিচে গোলাল পড়ে যাইতেছিল, এই জন্য আমি এখানে ওরিয়ন হয়ে সরে আসি। তো ওই দিক থেকে যে এনিমিটা আমাকে ড্যামেজ দিয়েছিল ওই এনিমিকে আমি এখানে মারতে যাই। তবে এনিমিটা এখানে আমাকে কিছু ড্যামেজ দেয়, সাথে সাথে হ্যাকার গিয়ে এখানে এইচ করে ফেলে। CS র্যাঙ্কের শুরুতে হ্যাকার পড়বে না এটা কোনো কথা না, তবে এইদিকে আমাদের টিমে পড়েছে দেখে এখনো বেঁচে রয়েছি। তবে পার্সোনালি আমার কাছে যেটা মনে হয়, হ্যাক নিয়ে খেলে রিজন টপ অন করার থেকে ব্রোঞ্জে থাকা অনেক ভালো। আর এখানে 3 নম্বর রাউন্ডে আমি এখানে একটা গ্রেনেড মারি, আর ওইখানে সামনে থাকা এনিমিটা 198 ড্যামেজ খায়। তবে এখানে হ্যাকারটা তাকে মেরে দেয় এবং সাথে সাথে হ্যাকারের 3 রাউন্ড এইচ হয়ে যায় এবং এখানে তার 12টা কিল হয়ে যায়। তো এখানে দিয়েছে 4 নাম্বার রাউন্ড, আর আমি এখানে নিয়েছি ডাবল AW। তো এখানে জানলা থেকে একটা এনিমি বের হয়েছিল, তো তাকে একটা শট লাগাইতে সে কভারে চলে যায়। আর এখানে আর বেশিক্ষণ দেরি করা লাগেনি, সাথে সাথে দেখতে পাচ্ছ অলরেডি এনিমিরা ডাউন হওয়া শুরু হয়ে গিয়েছে, অলরেডি 2 থেকে 3টা ডাউন হয়ে গিয়েছে। তো এখানে একটু সামনে যেতে না যেতে দেখতে পাই হ্যাকার সবকটাকে মেরে দিয়েছে, আর 4 রাউন্ড তার এইচ হয়ে গিয়েছে। সেখানে 16টা কিল করে আমাদের বুয়াটা হয়ে যায়। তবে এমন বুয়ার আমাদের কোনো দরকার নাই। আর এরপরে আমরা টানা CS RANK push করতে থাকি, আর এখানে একটা সময় গিয়ে হিরোইক রান দিয়ে ফেলি। তো এখানে দেখতে পাচ্ছ আমরা হিরোইক 1 স্টার উঠে গিয়েছি, আর এখানে আমাদের 12 বার হিরোইক মারা ছিল, তো এখানে 13 বার হয়ে গিয়েছে। CS RANK নামিয়ে দেওয়ার কিছুক্ষণের মধ্যে আমরা হিরোইক ডান দিয়ে ফেলেছিলাম, যেহেতু আমাদের ডায়মন্ড 5-এ নামিয়ে দিয়েছিল। তো হিরোইক ওঠার পরে আমরা পুশ থামাইনি, আমরা একের পর এক CS RANK খেলতেছিলাম আর স্টার তুলতেছিলাম, মাঝে মাঝে হাঁটতেছিলাম, তবে স্টার কাটতেছিল না, প্রোটেকশন পয়েন্ট ছিল। আর অনেকবার ফার্স্টে থাকতেছিলাম, যে কারণে আমাদের স্টার কাটতেছিল না। তো এইখানে ফাইনালি আমরা 25 স্টারও ডান দিয়ে ফেলি। 25 স্টার যাইতেও আমাদের বেশি টাইম লাগেনি, আমরা র্যান্ডমে খেলতেছিলাম, দুই এক সময় একজন টিমমেট নিতেছিলাম। আর এখানে নামিয়ে দেওয়ার 4-5 ঘন্টার ভিতরে আমরা 25 স্টার ডান দিয়ে ফেলি। তো এখানে আর দেরি না করে সরাসরি আমরা র্যান্ডমে আবারও ম্যাচ স্টার্ট করে দিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছ আমরা 39 স্টার থেকে 40 স্টার উঠে গিয়েছি। তো এইভাবে আমরা একের পর এক প্লাস নিতেছিলাম। তো তোমরা যারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখতেছো অবশ্যই ভিডিওতে একটা করে লাইক করে দিও। তো এরপরে আমরা একের পর এক প্লাস তুলতেছিলাম গ্র্যান্ড মাস্টার যাওয়ার জন্য। তবে আমি শুনেছি 50 স্টার তুললেও নাকি গ্র্যান্ড মাস্টার দেয় না, তবে আমি 24 ঘন্টার ভিতরে 50 স্টার তুললে দেখি গ্র্যান্ড মাস্টার দেয় নাকি। এর আগে আমি কখনোই CS র্যাঙ্কে গ্র্যান্ড মাস্টার উঠিনি, কি হয় না হয় আমি জানি না। তো যাই হোক না কেন, এখানে দেখতে পাচ্ছ আমাদের 49 স্টার হয়ে গিয়েছে, আর মাত্র একটা স্টার প্লাস করতে পারলেই আমরা চলে যাবো গ্র্যান্ড মাস্টার অথবা মাস্টারে। দেখা যাক আমরা আর মাত্র একটা স্টার প্লাস করার পরে আমাদের গ্র্যান্ড মাস্টার দেয় নাকি মাস্টারে তুলে দেয়। তো এখন শুরু হবে মেন ভিডিও। তো চলো ছোট্ট একটা অ্যাড দিয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। তোমরা খুবই কম দামে এবং ফ্রিতে ডায়মন্ড টপ আপ করতে পারবে রেবি টপ আপ থেকে।
এই ওয়েবসাইটে প্রতিদিন লগ ইন করলে ফ্রিতে কিছু কয়েন দেয়, এছাড়া ডায়মন্ড টপ আপ করলেও ফ্রিতে কিছু কয়েন দেয়। আর সেই কয়েন দিয়ে তোমরা ফ্রিতে রেবিট টপ আপ থেকে ডায়মন্ড টপ আপ করতে পারবা। আর এখানে খুবই দ্রুত এবং বিশ্বাসের সাথে ডায়মন্ড টপ আপ করতে পারবা। তো এখনই যে কোনো ব্রাউজারে গিয়ে সার্চ করো রেবিট টপ আপ, অথবা এই ভিডিওর পিন কমেন্টে লিংক পেয়ে যাবে, তো এখনই ঘুরে আসো। তো এটা ছিল 50 স্টার ওটার আগের ম্যাচ। আর এখানে দেখতে পাচ্ছ আমি কাটানা নিয়ে চলে এসেছি। আমি প্রথম রাউন্ডে কখনোই গান কিনি না। তো এখানে আমি সরাসরি ঘরের উপরে চলে আসি, আর এখানে দুইটা এনিমি আসে। তো আমি এখানে কাটানা নিয়ে তাদের সাথে ফাইট করতেছিলাম, তবে তারা এখানে আমাকে ড্যামেজ দিয়ে ফেলেছিল, এই জন্য আমি ঘরের উপর থেকে নিচে নেমে পড়ি। আর তখনই দেখতে পাই একটা এনিমি আমার সামনে দিয়ে যাইতেছে, তো তার পিছে পিছে আমি এখানে চলে আসি। আর এখানে দেখতে পাই সে মেডিকেট করতেছে। তো এখানে কাটানা দিয়ে কুপিয়ে তাকে এখানে মেরে ফেলি এবং এখানে কিলটা ফিনিশ করে দেই। এছাড়া এখানে একটা এনিমি বেঁচে ছিল, তো তার সাথে ফাইট করতে গিয়ে এইখানে আমি মরে যাই। তো এখানে দেখতে পাচ্ছ টিমমেট রয়েছে তিনজন আর এনিমি রয়েছে একজন, তো খুব সহজে ভিক্টোরি করতে পারবে। তো পরবর্তীতে র্যান্ডম টিমমেট গুলো তাকে মেরে দেয় আর এখানে আমাদের ভিক্টোরি হয়ে যায়। চলে আসে 2 নাম্বার রাউন্ড। আর রাউন্ড শুরু হইতে না হইতে র্যান্ডম টিমমেট গুলো এখানে মরে গিয়েছে। আমি কি 1 ভার্সেস 4 করতে পারবো? সামনে ছিল একটা এনিমি, তো এখানে দেখতে পাচ্ছ MP5 জাতা দিয়ে এখানে মেরে দিয়েছি। ডাউন যতক্ষণ করতে পেরেছি তখন ক্লিয়ার আগে করা লাগবে, কিলটা আগে তুলে নি। তো এখানে দাঁড়িয়েছিলাম আর নিচ থেকে কিভাবে যেন আমাকে এখানে মেরে দিয়েছে। তো এখানে 1 ভার্সেস 4 তো দূরের কথা, একটাকে যেই মেরেছি সেই রাউন্ড শেষ হয়ে গিয়েছে। চলে এসেছে 3 নাম্বার রাউন্ড। আর এখানে রাউন্ড শুরু না হইতে হইতে আমাকে দেখতে পাচ্ছ অনেকগুলো ড্যামেজ দিয়ে ফেলেছে। আর ওইখানে একটা এনিমি ছিল, তো এখানে আমি একটা গ্রেনেড ছুড়ে মারি। অলরেডি দেখতে পাচ্ছ র্যান্ডম দুইটা টিমের শেষ। তো এখানে আমার কাছে গ্রেনেড বোম যা ছিল না কেন সবগুলো এখানে ছুড়ে মারতেছি একটা এনিমির উপরে। যাই হোক অবশেষে এনিমিটাকে ডাউন দিতে পেরেছি, এখানে ফিনিশও দিয়ে দিয়েছি। অলরেডি দেখতে পাচ্ছ টিমের সবগুলো শেষ, এনিমি বেঁচে রয়েছে এখনো পর্যন্ত দুইটা। আমার কাছে একটা গুলাল নাই, একটা মাত্র গান রয়েছে, তবে এটা লং এর গান, শর্ট রেঞ্জের কোনো গান নাই। তো আমি কি পারবো এই লং রেঞ্জের গান দিয়ে দুইটা এনিমিকে মারতে? তো ঠিক এই সময় দেখতে পাই একটা এনিমি এখানে চলে আসে। তো এখানে আমি দুইটা শট লাগিয়ে দিই, সে এখানে টায়ার দিয়ে উপরে উঠে, তো এখানে তাকে আমি খুব কষ্ট করে ডাউন করে দিই। জন্য এদিকে আমি আবার ড্যামেজ খেয়ে গিয়েছি। তো এর পরপরই দেখতে পাই আরেকটা এনিমি ছিল, সে আমার উপরে রাশ করেছে, তো তাকে কিছুটা ড্যামেজ দিয়ে এখানে ওরিয়ন সেজে গিয়েছি। এদিকে আমি জানলা দিয়ে বেরিয়ে আসি, এনিমিটা মনে করে আমি পিছন দিয়ে আসবো, তো এখানে সে আমার কাছে মার খেয়ে যায়। তো ফাইনালি এখানে 1 ভার্সেস 2 তে দুইজনকে মেরে দিয়েছি। এরপরে পরবর্তী রাউন্ড চলে আসে। এছাড়া আমি এখানে দাঁড়িয়েছিলাম, তো দেখতে পাই প্রচুর পরিমাণে ফাইট হইতেছে সামনের দিকে। তো আমি এখানে উইনসিস্টার দিয়ে একটাকে ডাউন করে দিয়েছি, আর এখানে দেরি না করে সরাসরি তাকে এখানে ক্লিয়ারও করে দিয়েছি। তো এরপরে সামনে যেতে না যেতে দেখতে পাই আমার টিমের সব ডাউন হয়ে গিয়েছে, এনিমি এখনো দুইটা বেঁচে রয়েছে। তো এইখানে আমি একটাকে ইএমপি জাতা দিয়ে মেরে ফেলি। ডাউন তো এখানে করে দিয়েছি, তবে ফিনিশ করার সময় পাইনি। এখানে আরো একটা এনিমি ওই সাইডে রয়েছে। তো এর পরবর্তীতে এখানে দেখতে পাই ডাউন এনিমিটা কভারে যাইতেছে, তো তাকে এখানে ক্লিয়ারটা করে দিই আর এখান থেকে একটা টোরগন নিয়ে নিই। লুট বাক্সে টোরগন ছিল, তো ইএমপিটা ফেলে দিয়ে টোরগনটা নিয়ে নিয়েছি। আর এখানে টোরগনের বাংলা জাতা মেরে এখানে রাউন্ডটা আমি ফিরিয়ে নিয়ে আসি। এখানে আবার অনেকে ভাবতে পারে ওই টিমের প্লেয়াররা বট পড়েছে, তবে এখানে স্ক্রিনের উপর আফটার ব্যানার গুলো দেখে আশা করি বুঝতে পারছো যে ওরা আগের সিজনে গ্র্যান্ড মাস্টার রিজনে ছিল একদম লাস্ট পর্যন্ত। ওদের দুইজনের কাছে গ্র্যান্ড মাস্টারের আফটার ব্যানার রয়েছে। আর এখানে ফ্যাক্টরিতে যখন রাউন্ড দিয়েছে তখন ওরা প্রচুর পরিমাণে হোল্ড করতে থাকে, তবে আমরা এখানে সরাসরি তাদের উপরে রাশ করি এবং এখানে তাদেরকে ক্লিয়ার করে দিই। আমি এখানে টোরগনের বাংলা জাতা মেরে ওদের দুইটাকে মেরে দিই আর এখানে আমাদের বুয়াটা হয়ে যায়। তবে কথা সেটা না, আমাদের তো এখানে বুয়া হয়ে গিয়েছে, 50 স্টার হয়ে যাবে। তবে আমাদের কি গ্র্যান্ড মাস্টার দিবে নাকি সিম্পল মাস্টার দিবে সেটা হলো এখন দেখার বিষয়। তো এখানে দেখতে পাচ্ছ অলরেডি আমরা ব্যাক দিতেছি, আর এখানে দেখা যাক আমাদের এখানে মাস্টার দেয় নাকি গ্র্যান্ড মাস্টার দেয়। এখানে দেখতে পাচ্ছ আমাদের অলরেডি পাল্টি খাওয়া শুরু হয়ে গিয়েছে।
এখানে অ্যানিমেশনের মাধ্যমে আমাদেরকে এখানে মাস্টারে দিল, কারণ আমাদের গ্র্যান্ড মাস্টার শো করবে না। দেখা যাক এর পরবর্তীতে কি হয়। এখানে দেখতে পাচ্ছ আমাদের 50 স্টার হয়েছে, তবে আমাদের কিন্তু এখনো গ্র্যান্ড মাস্টার শো করতেছে না। এখানে আমাদের মাস্টারের লোগোটা আসতেছে, হিরোইক থেকে মাস্টারের লোগো। তো যাই হোক না কেন আমরা সরাসরি এখন লবিতে ব্যাক করি, দেখি আমাদের গ্র্যান্ড মাস্টার দেয় নাকি মাস্টারে দেয়। এখানে দেখতে পাচ্ছ মাস্টারে উঠেছে, এই জন্য আপনার ব্যানার গুলো দিয়েছে। তবে দুঃখের বিষয় হলো আমাদের এখানে 50 স্টার হয়েছে, এখনো মাস্টার রয়েছে, এখনো গ্র্যান্ড মাস্টার দেয়নি। এখানে ভালো করে খেয়াল করলে দেখা যাইতেছে 51 স্টার হওয়ার পরে আমাদের গ্র্যান্ড মাস্টার শো করবে। তো এত দূর এসে হাল ছেড়ে দেওয়া উচিত হবে না, এই জন্য আমরা এখানে সরাসরি ম্যাচটা স্টার্ট করে দিয়েছি আর আমরা ম্যাচের ভিতরে চলে এসেছি। এই ম্যাচটা যদি আমরা কোনো মতে বুয়া করতে পারি তাহলে আমরা এখানে চলে যাবো গ্র্যান্ড মাস্টার। এখানে আমাদের প্রথম রাউন্ড মার্স ইলেকট্রিককে দিয়ে দিয়েছে। তো এখানে আমি মাকড়সা মেরে একটা এনিমিকে কোনো মতে ডাউন করে এখানে আবার ক্লিয়ারও করে দিই। এরপর আমি কেমনে কেমনে যেন ঘরের ভিতরে চলে আসি। নেটওয়ার্কে একটু সমস্যা করতেছিল, এই জন্য কোনো কিছুই বুঝতেছিলাম না। তবে এখানে এসে আমি মেডিকেল করতেছিলাম, তখনই দেখতে পাই একটা মেয়ে এসে আমার সামনে বসে মেডিকেল করতেছে। তো এখানে কোনো মতে তাকে ডাউন করে ক্লিয়ার করে দিয়েছে আর সাথে সাথে আমাকেও মেরে দিয়েছে। তো এরপরে চলে আসে পরবর্তী রাউন্ডে। এখানে সামনে ফাইট করতেছিল, তো একটা গ্রেনেড ছুড়ে মেরেছি। তো এখানে দেখতে পাই একটা এনিমি ডাউন হয়ে গিয়েছে। তো এখানে একটা ফ্ল্যাশ গ্রেনেড ছিল, তো ওইটাকে আমি আবার ছুড়ে মেরেছি ওইখানে। এরপরে সরাসরি ওইখানে আমি রাশ দিতে যাইতেছিলাম, তখনই দেখতে পাই ছাদের উপর থেকে যেখান থেকে নেমেছি ওইখান থেকে একটা এনিমি এসে আমাকে মেরে দিয়েছে। এখন আমার এক টিমমেট এসে এখানে আমাকে রিভাইভ দিতেছিল, তবে ওইখানে দুই দিক থেকে তাকেও মেরে দিয়েছে। তো এরপরে আরেকজন টিমমেট ছিল, তো সেই দুইটাকে মেরে দেয় আর এখানে ভিক্টোরিটা হয়ে যায়। তো এরপরে রাউন্ডে এনিমি বেঁচে রয়েছে তিনটা আর আমরা বেঁচে রয়েছি চারটা। তো এখানে আমি সরাসরি টায়াল আপ দিয়ে উপরে চলে আসি আর এখানে দেখতে পাই একটা ইয়েস নাম্বার মেয়ে ক্যারেক্টার নিয়ে এখানে দাঁড়িয়ে রয়েছে, যেটাকে আমি একটু আগে মারলাম, যেটা আমার সামনে বসে মেডিকেট করতেছিল। তো তাকে আমি আবারও এখানে মেরে দিয়েছি আর ক্লিয়ারও করে দিয়েছি। আর এখানে একটা বাজে ক্যারেক্টার মেরেছে, যে ক্যারেক্টার মারলে কিনা গুলালও মারা যায় না। তো আমি বলি যদি গুলালই না মারতে দিবি তাহলে কেন গুলাল তৈরি করলি? আমার মাথায় ঢুকে না গেরিনা যে কি গু সিস্টেম নিয়ে আসে গেমের ভিতরে। তো যাই হোক, এখানে এনিমি দুইজন বেঁচে রয়েছে, আমরা দুইজন বেঁচে রয়েছি। এদিকে আমার কাছে কোনো গুলাল নাই। আর এখানে দুইটা এনিমি দুই দিকে ছিল, তো জোনের সাইডে যে এনিমিটা ছিল ওইটাকে আমি এক গুলি শটগান দিয়ে এখানে তিনটা শট মারার পরে ডাউন করে ফেলি। সাথে সাথে দেখতে পাই আমার টিমমেটকে এখানে ডাউন করে দিয়েছে। তো এখানে আমি তাকে রিভাইভ করে সরাসরি ঘরের ভিতর দিয়ে আরেকটা এনিমি ছিল ওইটার উপরে রাশ করি, আর এটাকে মারতে পারলে আমাদের সরাসরি বুয়াটা হয়ে যাবে। তো আর দেরি না করে এখানে সরাসরি রাশ করি আর এখানে এক গুলি শটগান দিয়ে দুইটা শট মেরে এখানে বুয়াটা করে ফেলি। তো এখানে দেখতে পাচ্ছ আমরা 51 স্টার উঠেছি, তবে এখনো গ্র্যান্ড মাস্টার শো করেনি। লবিতে এসে এখানে যখন ব্যাক করেছি তখনই দেখতে পাই আমাদের গ্র্যান্ড মাস্টারটা শো করেছে। আর হ্যাঁ, এখানে 24 ঘন্টাতে আমরা গ্র্যান্ড মাস্টার উঠতে পারিনি, কেননা আমাদের তো ভিডিও রেগুলারই ছাড়তে হইতেছে। এখানে আমাদের 24 ঘন্টা থেকে আরো একটু বেশি সময় লেগে যায়। তবে এখানে আমরা ফাইনালি সিএস র্যাঙ্কে গ্র্যান্ড মাস্টার উঠলাম জীবনে প্রথমবারের মতো। তো এখানে সিএস র্যাঙ্কে গ্র্যান্ড মাস্টার ওঠার পরেও আমরা সিএস র্যাঙ্ক কন্টিনিউ করতে থাকি, এখানে আরো খেলতে থাকি। তার ভিতর থেকে একটা ম্যাচ তোমাদের সাথে শেয়ার করতেছি। এই ম্যাচটা শেয়ার করার কারণ হলো এই ম্যাচে স্পেশাল কিছু হয়েছে। এখানে দেখতে পাচ্ছ একটা গ্রেনেড এখানে আমি ছুড়ে মেরেছি আর এখানে দেখতে পাচ্ছ তিনটা অলরেডি ডাউন হয়ে গিয়েছে। তো এখানে 4 নাম্বার এনিমিটাকে মারার জন্য আমি ছুটতেছিলাম, তখনই দেখতে পাই টিমমেট আরেকটাকে মেরে দিয়েছে আর এখানে আমার 3 কিল হয়েছে। তো এর পরবর্তী রাউন্ডে একটা গ্রেনেড মারি আর এখানে থমসনের জাতা দিয়ে আরো একটা এনিমিকে এখানে ডাউন করে ফেলি। এরপরে এখানে তাকে কিলার দিতে যাব, তখনই দেখতে পাই ভিতরে আর একটা মাত্র এনিমি বেঁচে আছে। তো তাকে এখানে মারতে আসি, তখন দেখতে পাই জোনের ভিতর দিয়ে যাওয়া লাগতেছে। তো জোনের ভিতর দিয়ে এই সাইডে আসি আর এখানে মাকড়সা ছেড়ে তাকে এখানে আমি মেরে দিই এবং এখানে আমাদের আবারও ভিক্টোরি হয়ে যায়। এরপরে 3 নাম্বার রাউন্ডে আমি কোনো কিল পাইনি। এরপরে আসে 4 নাম্বার রাউন্ড, আর এখানে আমি একটাকে এসে ডাউন করে দিই, তবে ওই কিলটা আমি আর পরবর্তীতে পাইনি। এখানে আরো একটা এনিমি ওইখানে চলে আসে, তো তাকে একটা গ্রেনেড মেরে এখানে P90 দিয়ে তাকে ডাউন করে দিয়েছি। আর তোমরা সিএস র্যাঙ্কে গ্র্যান্ড মাস্টার ওয়ালা পেরা যদি আমার গিল্ডে আসতে চাও তাহলে কমেন্ট করে জানাও। তো এরপরে লাস্ট এনিমি বেঁচে ছিল, তো এখানে আমি সরাসরি রাশ করি আর এখানে সে করোনা ছেড়েছে, তবে আমি এখানে মাকড়সা ক্যারেক্টার ছেড়ে দিয়েছি আর তারপরে এখানে সরাসরি রাশ করে তাকে এখানে মেরে দিয়েছি। আর এখানে আমাদের আবারও বুয়া হয়ে গিয়েছে। তো তোমরা যারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখতেছো অবশ্যই ভিডিওতে একটা করে লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। এখানে দেখতে পাচ্ছ আমরা 62 স্টার থেকে 63 স্টার উঠে গিয়েছি, আর এখানে 63 স্টার করতে আমাদের প্রায় 2 দিন মানে 48 ঘন্টার মতো টাইম লেগে গিয়েছে। তো এরপরে আমরা CS RANK খেলতে খেলতে গ্র্যান্ড মাস্টার 2 তেও উঠে গিয়েছিলাম। তো আমি জানি আজকের ভিডিওটা অনেক লম্বা হওয়ার কারণে অনেকে শেষ পর্যন্ত দেখবে না, তো তুমি যদি দেখে থাকো অবশ্যই মিলিকে কমেন্ট করবে, তাহলে আমি বুঝতে পারবো যে কে কে এই ভিডিওটা একদম লাস্ট অব্দি দেখছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।